YouTube bok bok চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একজন মহান কিংবদন্তি নেতাকে নিয়ে আলোচনা করব যার অসীম সাহসিকতা ও আত্মত্যাগের জন্যই 1947 সালে এসেছিল ভারতে স্বাধীনতা, যার জন্য আজকে আমরা স্বাধীন ভারতের নাগরিক। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম মহান পুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু, যার অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসার দ্বারা ভারতের স্বাধীনতাকে এগিয়ে নিয়েছিল কয়েক দশক, যার অসীম সাহসিকতা ও দেশপ্রেমের প্রতীক হিসাবে সমস্ত ভারতবাসীর কাছে ছিল গর্ব, যার জীবনের একমাত্র লক্ষ্যই ছিল দেশকে স্বাধীন করা, ইংরেজদের দাসত্ব থেকে ভারত মাতাকে মুক্ত করা। তিনি ছিলেন এমন একজন তেজস্বী নেতা যার তেজস্বী উক্তিতে এগিয়ে এসেছিল শত শত বিপ্লবী দেশপ্রেমিকরা, যার মহান আগুনঝরা উক্তি অসংখ্য দেশবাসীর মনে জাগিয়েছিল স্বাধীনতার আগুন। তিনি মনে করতেন সংগ্রামই ছিল একমাত্র পথ যার দ্বারা স্বাধীনতাকে ছিনিয়ে আনা যায়। 1897 সালের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরের উত্তর 24 পরগনার কোদালিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। ছাত্র জীবনে তিনি ছিলেন মেধাবী ছাত্র। তিনি ছিলেন নির্ভীক ও সাহসী স্বভাবের। মেট্রিকুলেশন পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে কলকাতার কটেজ চার্চ কলেজ থেকে বিএ পাশ করে বিলেতে গিয়ে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করা সত্ত্বেও ব্রিটিশদের চাকরি লাথি মেরে চলে আসেন ভারতে এবং নিজেকে দেশের কাজে নিয়োজিত করেন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ ও বাণী তাকে অনুপ্রাণিত করেছিল এবং নিজেকে তিনি চিত্তরঞ্জন দাসের নেতৃত্ব গ্রহণ করেন। 1930 সালে তিনি কলকাতার মেয়র হন। তিনি দুইবার কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। এরপর কংগ্রেসের সঙ্গে মতবিরোধ হওয়ায় তিনি পদত্যাগ করেন। এর প্রধান কারণ ছিল গান্ধীজির অহিংসা নীতি। এরপর তিনি ফরওয়ার্ড নামে একটি নতুন দল গঠন করে। ইংরেজ সরকার তাকে সরকার বিরোধী কাজের জন্য বেশ কয়েকবার কারাবন্দী করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই 1941 সালে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে দেশত্যাগ করেন। প্রথমে তিনি জার্মান, তারপর জাপান, সোভিয়েত ইউনিয়ন প্রভৃতি দেশ ভ্রমণ করে সাহায্যের হাত চাইতে থাকেন। এরপর তিনি রাসবিহারী বসুর সাথে মিলিত হয়ে 1943 সালে সিঙ্গাপুর রাসবিহারী বসুর তৈরি করা আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেন এবং এই ফৌজ নিয়েই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই সময়ই তিনি নেতাজি নামে আখ্যায়িত হন।
তিনি উপলব্ধি করেন অহিংসা, উদারতা ও ধৈর্য বল প্রয়োগের দ্বারা ব্রিটিশদের ভারত থেকে তাড়ানো যাবে না। তাই তিনি সমগ্র জাতিকে আহ্বান জানান, দিল্লি চলো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার এই ডাক শুধুমাত্র দেশবাসীকেই নয়, তরুণ সমাজকেও জাগ্রত করেছিল। ভারত আমাকে ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, আর সময় নেই, অস্ত্র তোলো। তার এই অসাধারণ উক্তিগুলি সত্যিই সেদিন সমগ্র ভারতবাসীর চোখে স্বাধীনতার আগুন জ্বালিয়েছিল। 1945 সালের 18ই আগস্ট এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। যদিও এই কথাটি কতটুকু সত্য তা প্রমাণিত হয়নি। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিবসকে জাতীয় পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করা হয়। 2021 সালে ভারত সরকার নরেন্দ্র মোদী এই মহান নেতার সম্মান ও দেশের প্রতি তার আত্মবলিদানকে শ্রদ্ধা জানাতেই এই দিনটিকে পরাক্রম দিবস হিসাবে পালিত হয়। পরিশেষে এইটুকুই বলা যায় যে তিনি ছিলেন সমগ্র বিশ্ব তথা যুব সমাজের অনুপ্রেরণা। তার এই নিঃস্বার্থ ভালোবাসা ও দেশের প্রতি আত্মত্যাগী মহান নেতার চরণে জানাই শতকোটি প্রণাম। জয় হিন্দ।